দীঘায় পৌঁছেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে সেখানে পৌঁছে তিনি মন্দির চত্বর পরিদর্শন করলেন এবং মন্দিরের পুরোহিতদের সঙ্গে কথা বললেন। তার সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। কপ্টার থেকে দীঘায় নেমে মুখ্যমন্ত্রী জানালেন, এই মন্দিরে অধ্যাত্মবাদ এবং সম্প্রীতির মিলন ঘটেছে। মন্দিরের স্থাপত্য কর্মের প্রশংসা করেন তিনি। আগামী বুধবার অক্ষয় তৃতীয়ার দিনে দীঘার জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান হবে, আর মঙ্গলবার অনুষ্ঠিত হবে বিশেষ হোমযজ্ঞ। নবান্ন সূত্রে খবর, সেই যজ্ঞে অংশগ্রহণের জন্য সোমবার দীঘায় পৌঁছেছেন মুখ্যমন্ত্রী। সোমবার হাওড়ার ডুমুরজলা হেলিপ্যাড থেকে কপ্টারে চড়ে দীঘার উদ্দেশ্যে রওনা হন মুখ্যমন্ত্রী। সোমবার হাওড়ার ডুমুরজলা হেলিপ্যাড থেকে কপ্টারে চড়ে দীঘার উদ্দেশ্যে রওনা হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাত্রার আগে তিনি বললেন, জগন্নাথ ধামে যাচ্ছি, সবাই ভালো থেকো, নিজেদের মধ্যে ঐক্য, সম্প্রীতি এবং শান্তি বজায় রেখো। দীঘায় পৌঁছে তিনি আশা প্রকাশ করেন যে এই মন্দিরের কারণে সেখানে পর্যটকদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে। তিনি বললেন, দীঘায় সমুদ্র রয়েছে, সেখানে অনেক মানুষ বেড়াতে আসেন। যদি এখানে একটি তীর্থস্থান তৈরি হয় তবে আরও বেশি লোক এখানে আসবে।
এবং সমুদ্রের মধ্যেই তো আমাদের বাংলার সবচেয়ে বড় শান্তির প্রতীক নামধাম, যেটা শান্তি চৈতন্যদেব কত বছর আগে তিনি এই মন্ত্র নিয়ে তিনি অনেকদিন পুরীতে ছিলেন এবং তিনি তার মুখ দিয়ে কথাটা বেরিয়েছিল নয়ন পথগামী জগন্নাথ ছবি। দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রে লোকে বেড়াতে আসে, এখানে একটা তীর্থস্থান হলে পর্যটকদের আকৃষ্ট করে। আর আমি মনে করি যে দীঘা সৈকত সরণিতে যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে, এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য, বাংলার যে নতুন প্রজন্মের জন্য, পুরনো প্রজন্মের জন্য বা এখনো যারা আছে সবার জন্য নতুন একটা কৃষ্টি, একটা সংস্কৃতি, একটা সম্প্রীতি, একটা মিলিত হওয়ার, একদিকে আধ্যাত্মিকতা, আধ্যাত্মবাদ, অন্যদিকে সম্প্রীতি, সবারই আহ্বান, এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে। এবং বাদবাকি তো আমরা পরে বলবো, এখন দেখাশোনা করতে হবে।
দিদি, একটা আগে লোকে আসতে এখানে এমনি বেড়াতে, সমুদ্র দেখতে, মন্দির একটা আকর্ষণীয় জায়গা, মানে পরিচয়টা কি পাল্টে যাবে?
সমুদ্র দেখতে, মন্দির আলাদা আকর্ষণীয় জায়গা হচ্ছে,
যে
দীঘার পরিচয় কি বদলে যাচ্ছে?
না, দীঘার মন্দিরটা তো নিশ্চয়ই একটা অন্যরকম পাখা যুক্ত করবে পালংকে, এবং এটা উচ্চ শিখরে যাবে, এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হবে। কিন্তু দীঘা দীঘাই, দীঘা সমুদ্র চিরকালই। দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল না। এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সরণি থেকে শুরু করে 7 কিলোমিটার ধরে বিচ তৈরি করা থেকে
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245। P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।